অবশেষে বহু প্রতীক্ষার পর বদলে যাচ্ছে বাংলাদেশের হোম অফ ক্রিকেট মিরপুরের উইকেট। দীর্ঘদিন পর প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের। জি, গামিনী ডি সিলভা ইতিমধ্যেই ছুটি নিয়ে দেশে ফিরেছেন, আর তার জায়গায় বাংলাদেশে এসেছেন টনি হেমিং, অস্ট্রেলিয়ার পিচ বিশেষজ্ঞ, যাকে বলা হয় বিশ্ব সেরাদের একজন, ক্রিকেটের পিচ বিশেষজ্ঞদের একজন হচ্ছেন এই টনি হেমিং। যদিও গত বছর তিনি বাংলাদেশে এসেছিলেন, কিন্তু অভিমানে বাংলাদেশ থেকে চলে গিয়েছিলেন। সেখান থেকে আবার বিসিবিতে এসেছেন। আগামী 2 বছর বাংলাদেশের সাথে তিনি কাজ করবেন, মিরপুরের উইকেট নিয়ে তিনি কাজ করবেন, পাশাপাশি অন্য অন্য উইকেটও তিনি দেখবেন। কিন্তু সবচেয়ে মজার কথা হচ্ছে যে তিনি যখন মিরপুরে আসলেন, মিরপুরের উইকেট এবং প্র্যাকটিস গ্রাউন্ড, একাডেমির মাঠ দেখলেন, অবিশ্বাস্য কিছু তথ্য দিলেন। তিনি চমকে গেছেন, যা এতদিন বাংলাদেশের মিডিয়া বা বিসিবি বা গামিনী কেউ সেটা নিয়ে কথা বলেনি বা কারো চোখে পড়েনি, বা গামিনী সেটা জানতেন, বিসিবির অন্যান্য কর্মকর্তারাও জানতেন কিনা সেটি আমার জানা নেই। সবচেয়ে লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, মিরপুরে যেখানে ক্রিকেটার খেলে, যে মাঠে খেলে, সেখানে একেবারে অপ্রত্যাশিত কিছু জিনিস, সেটি হচ্ছে যে উইকেটের পাশেই পুঁই শাকের বাগান, পুঁই শাক চাষ করছেন, শাক সবজি চাষ করছেন উইকেটের পাশেই মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। এমন দৃশ্য দেখে এই টনি হেমিং স্তব্ধ হয়ে গেছেন। এটি হতে পারে একটা দেশের হোম অফ ক্রিকেট গ্রাউন্ডের উইকেটের পাশে সবজি চাষ, সত্যি এমনটাই হয়েছে। যাই হোক, আগামী 2 বছরের জন্য তিনি বাংলাদেশে উইকেট নিয়ে কাজ করবেন। আর তার সঙ্গে 10 লাখ, মাসিক 10 লাখ টাকা বেতনের চুক্তি হয়েছে। তিনি বিসিবি থেকে মাসে 10 লাখ টাকা বেতন পাবেন, এর সাথে বাড়ি ভাড়া সহ অন্যান্য সুযোগ সুবিধা। একই সাথে তিনি উইকেট নিয়ে কাজ করা শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই। কিন্তু Mirpur home of cricket ground Mirpur পরিদর্শন করেছেন, সেখানে যারা কাজ করেন সকলের সাথে তিনি দেখা সাক্ষাৎ করেছেন। তবে এটি সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক যে একজন ক্রিকেটার আসলেন, তিনি দেখলেন যে উইকেটের পাশে ঘাস, বাজে ঘাস, পাশাপাশি সবজি চাষ করছেন। এটি হচ্ছে বাংলাদেশের এতদিনের অবস্থা। তবে এর জন্য দায়ী অবশ্যই বিসিবির কর্মকর্তারা, যারা এতদিন বোর্ডের বছরের পর বছর বোর্ডে থেকেছেন, সব দোষ এখন গামিনীর উপর চাপিয়ে দিচ্ছেন। কিন্তু আসলে গামিনীর কোনো দোষ নেই। গামিনী বোর্ডে চাকরি করতেন, তাকে যেভাবে তারা পরিচালনা করেছেন ঠিক তিনি সেভাবেই পরিচালিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ।